আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আমার টমেটো গাছের যত্ন নিয়ে চলে আসলাম। আমি টমেটো গাছগুলোর মধ্যে কিভাবে যত্ন করেছি আর যে যত্নের ফলে আলহামদুলিল্লাহ পাঁচ ছ দিনের মধ্যেই আমার গাছের মধ্যে অনেকগুলো টমেটো প্লাস অনেকগুলো ফুল চলে আসছে, গাছগুলো সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে, যেটা আমি ভিডিও শেষে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন খাবারটা আমি আমার গাছের মধ্যে দিয়েছি আর কিভাবে আমি একটু পরিচর্যা করতেছি। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন আমার গাছগুলো খুবই বুশি হয়ে গেছে, আর টমেটো গাছগুলো কিন্তু খুবই দ্রুত বুশি হয়ে যায়। আর বুশি হওয়া মানেই হচ্ছে নিচের দিকে পর্যাপ্ত পরিমাণে সূর্য যায় না, সানলাইট না গেলে গাছগুলো কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়ে পড়ে, তারপর নুয়ে পড়ে। তো এখানে অনেকগুলো উইড চলে আসছে, গ্রাস যেটাকে বলি, তো ওইটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি, কারণ ওইগুলো হচ্ছে গিয়ে আমাদের গাছের মাটির মধ্যে যে নিউট্রিশনটা থাকে ওইটা কেড়ে নেয়। আর তারপর আমি গাছের নিচের দিকে যে প্রশাখাগুলো প্লাস নিচের দিকে যে পাতাগুলো, বড় বড় পাতাগুলো, ওইগুলো আমি কেটে দিচ্ছি। এতে করে আলহামদুলিল্লাহ আমার গাছের উপরের দিকে অনেকটাই পুষ্টি পাবে, গাছগুলো দ্রুত বড় হয়ে উঠবে। তো একটা একটা করে এভাবে আমি প্রত্যেকটা গাছে পরিচর্যা করে নিচ্ছি। তো এই পরিচর্যাগুলো কিন্তু গাছের খুবই জরুরি, টমেটো স্পেশালি টমেটো গাছের জন্য, যেটা করলে গাছ দ্রুত বড় হতে সাহায্য করে। তো আপনারা দেখতে থাকুন, এভাবে একটা একটা করে আমি সবগুলো গাছের পাতা, নিচের দিকের পাতা প্লাস ডগাগুলো কেটে নেব। আর এখন আমি প্রতিটা গাছের মাটিগুলোকেও জোর জোরে করে দেব। এতে করে আমি সবসময় বলে থাকি, যদি মাটিগুলো জোর জোরে করে দেন গাছের শিকড়ে অক্সিজেন সরবরাহটা খুবই ভালো হয়, কারণ আমরা যেহেতু কন্টেনার্সের মধ্যেই রোপণ করে থাকি অনেকেই, এতে করে মাটিগুলো কিন্তু খুবই দ্রুত বসে যায় পানি দেওয়ার ফলে, তারপর বৃষ্টি সব কিছু মিলিয়ে। তো ওইগুলোকে একটু জোরে জোরে করে ফেললে গাছের জন্য অনেকটাই উপকারে আসে। আর এখানে কিছু টমেটো গাছ আমার লাস্ট ইয়ারের উঠে যাচ্ছে, তো ওইগুলো ছোটো ছোটো গাছ, তো ওগুলোকে আমি চিড়ে ফেলতেছি, কারণ যদি বেশি পরিমাণ হয়ে যায় এতে করে সবগুলো গাছই এফেক্ট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলোই আমি কেটে ফেলছি, আর যেগুলো আরও কিছু বাকি আছে ওইগুলো আমি কেটে ফেলতেছি। তো আজকে গাছগুলো দেখা যাচ্ছে যে একেবারেই খালি লাগতেছে, গাছগুলো ফাঁকা হয়ে গেছে। বাট ইনশাআল্লাহ চার দিনের পরই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা ক্লিপটা শেয়ার করব। আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি গাছের দেখি যে এত সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিছু কলিফ্লাওয়ার, আলহামদুলিল্লাহ ওগুলোও খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এইগুলো হচ্ছে কি আউশা লাউ মনে হয়। তো ওইগুলোও আমি একটু পরিচর্যা করে নিচ্ছি। তো সবগুলোর পাতা প্লাস সব কিছু চেঞ্জ হয়ে গেছে, ফসল ধরা থেকে শুরু করে। তো এই একটা খানি, তারপর লাস্ট উইকের ওয়েদারটাও আলহামদুলিল্লাহ অনেকটা হেল্প করেছে, কারণ যে কোনো প্লান্টই গরমের কিন্তু খুবই প্রয়োজন। তো টমেটো গাছের জন্য সাপোর্টেরও খুবই প্রয়োজন। তো আমি কিছু সাপোর্ট দিয়ে দিচ্ছি আমার গাছের মধ্যে, যাতে করে গাছগুলো নুয়ে না পড়ে, কারণ গাছগুলো অনেক লম্বা হয়ে যায় তারপর নুয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন খাবারটা আমি আমার গাছের মধ্যে দিলাম। তো এখানে হচ্ছে কি নোমো মিল্ক, যেটা ফুল ফ্যাট মিল্ক নিয়েছি আমি। তো এই ফুল ফ্যাট মিল্কটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করে থাকেন, এতে কিন্তু খুবই ভালো একটা উপকার পাওয়া যায়। ডিজিজ থেকে শুরু করে পুষ্টি দুটোটাই কিন্তু মিল্ক অনেকটাই হেল্প করে থাকে। তো লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার লাউ গাছের মধ্যেও কিছু দিয়েছি, তো আপনাদের সঙ্গে আসলে ফুল এক্সপ্লেন করিনি কীভাবে দিয়েছি। তো মিল্ক আপনারা ডাইরেক্টলি দিতে পারবেন না, মিল্কের মধ্যে হচ্ছে গিয়ে ওয়ান লিটার মিল্কের মধ্যে টেন লিটার পানি ব্যবহার করতে হবে। আর যদি আপনারা কম দেন তাহলে এভাবেই টেন টাইমস করে নিলেন। আর এভাবে করে যদি আপনারা প্রত্যেকটা গাছে এক লিটার করে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সফলতা পেয়েছি। তো আমি অনেক রেকমেন্ড করব, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন, কারণ প্রত্যেকের এক্সপিরিয়েন্স ডিফারেন্ট থাকে। আর আমি চাই যার যার এক্সপিরিয়েন্সগুলো যার যার থেকেই উপলব্ধি করা। তো এইটা হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয় দিনের মাথার ভিডিও, আমার এক্স্যাক্টলি মনে নেই, তবে পাঁচ থেকে ছয় দিনের পরেই আমি ভিডিও করেছিলাম আমার মনে হচ্ছে। এইটা দেখতে পাচ্ছেন গাছগুলো কতটুকু বড় হয়েছে, কতটুকু ফুল আসছে, প্লাস অনেকগুলো টমেটোস কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো এত সুন্দর, এত আমি এর মধ্যে ওখানে কিন্তু জাস্ট ওয়াটার দিয়েছিলাম, আর কোনো কিছু দেইনি। আমার এই একটা মাত্র খাবারের ফলে আলহামদুলিল্লাহ গাছগুলোর পুরোটাই চেহারা বদলে গেছে। তবে অবশ্যই জাস্ট খাবার না, অন্যান্য পরিচর্যাগুলোও কিন্তু গাছের জন্য খুবই জরুরি। তারপর হিটটা, ওয়েদারটা কিন্তু মাস্ট। ওয়েদারটা যখন ভালো হয় গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে ওঠে। তো কলিফ্লাওয়ার গাছগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে, কালার চেঞ্জ হয়ে গেছে প্রতিটা গাছ এখন খুবই গ্রিন দেখা যাচ্ছে। তো আজকেও আমি কিছু পাতা কেটে নিচ্ছি যেগুলো বড় হয়ে গেছে, অনেকটাই বড় আননেসেসারি পাতাগুলো।
তো আলহামদুলিল্লাহ, এইভাবে দেখতে পেলে আসলে মনটা খুবই শান্তি লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রানা বিনসগুলো, রানা বিনসগুলো আলহামদুলিল্লাহ পুরো দমেই ব্লসম, অনেকটা রানা বিনসও চলে আসছে, অনেকটা ফুল চলে আসছে। তো এই তো আমার গার্ডেনের আউটসাইড এরিয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো করতেছে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন। Thank you for watching. কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।